আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমার নাম ভাই মরিয়ম ভাই।
খুব সুন্দর নাম তো মরিয়ম আপা। খুব কষ্ট করে কথাটা বলতেছেন, কোনো সমস্যা আছেন?
হ্যাঁ ভাই, সমস্যা কি ভাই, আপনি প্রতিবেদনে ভাই ভালো একটা জীবন সঙ্গীর জন্য ভাই।
কি সমস্যা আছেন একটু বলেন।
সমস্যা আছে মানে মা আছে, বাবা নাই, বুঝতে পারছেন? ভাই আছে একটা মাদ্রাসাতে পড়ে, এখন দেখুন আসে, আসলে যৌতুক টৌতুক মাটা বড় অসহায়, দিতে পারে না।
আচ্ছা, আপনার বাবা নাই?
না, বাবা নাই ভাই।
আচ্ছা, তো পরিবারে কে সংসার চালায়?
ভাই আমি সেলাই মেশিনের কাজ করি আর আম্মুটাও করে।
আচ্ছা আচ্ছা, মানে ঘরেই করেন না অন্যের বাসায় করেন?
অন্যজনের বাসাতে করি।
আচ্ছা, তো ইউটিউবে কি মনে করে আসলেন?
এখন ইউটিউবের মাঝে আসছি, যদি কোনো দয়ালি ভাই পাশে দাঁড়া জীবন সঙ্গী বানাইতে চাতে হব, বুঝতে পারছেন? বয়স্ক লোক হোক কম বয়সী হোক, বুঝতে পারছেন, এইটার জন্য আসছি। বাকিটা ভাগ্যে যা আছে তাই হবে।
ওখানে থাকুন। আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো আপনাদের যে সেলাই মেশিন কাজ করেন, এতে কি সংসার চলে ঠিক মতো?
জি, কথাটা বুঝতে পারিনি।
বললাম এই সেলাই মেশিনে কাজ করেন, এই কাজের সংসার চল, এই কাজে কি সংসার চলে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ চলে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।